কর্মযোগ শ্রেষ্ঠ না কর্ম সন্ন্যাস যোগ শ্রেষ্ঠ? এর উত্তরে আমরা কর্মযোগে দেখেছিলাম ভগবান বলছেন যে কর্ম করো অর্জুন। তারপরে আবার তিনি বলছেন জ্ঞান পথে যাও। তখন জ্ঞানযোগে তিনি বলতে চাইছিলেন, অর্জুন প্রশ্ন করেছিল যে জ্ঞান আর কর্মের মধ্যে কোনটা শ্রেষ্ঠ। এবার তিনি প্রশ্ন করছেন যে, কারণ এই গীতার মূল বিষয়টা হচ্ছে, বলা হচ্ছে কৃষ্ণ অর্জুন সংবাদ। সংবাদ মানে কথোপকথন, একজন প্রশ্ন করছেন, তার উত্তর দিচ্ছেন। তাহলে ভগবানের কাছে প্রশ্ন করছেন অর্জুন, ভগবানকে জিজ্ঞেস করছেন যে আপনি একটা মীমাংসা করে দিন, আমার মনে প্রশ্ন উৎপন্ন হয়েছে। কি প্রশ্ন? না কর্মযোগ এবং কর্ম সন্ন্যাস যোগ, এই দুয়ের মধ্যে শ্রেষ্ঠ কোনটা, এটা হচ্ছে প্রশ্ন। তো ভারতবর্ষে অনেক সাধক, বিশেষ করে দুজন সাধকের আমি নাম বলবো। একজনের নাম হচ্ছে রমন মহর্ষি, আরেকজনের নাম হচ্ছে ঋষি অরবিন্দ।
মহর্ষি রমন, মহর্ষি রমন।
হ্যাঁ, তো এই দুজন সাধক এরা এত উচ্চস্তরে চলে গেছিল যে এদের কাছে যে তোমরা যেমন কম্বল আসনে বসে আছো, ওই দুই সাধকের কাছে বসলেই তোমার মনের প্রশ্ন নিজে নিজেই উত্তর পেয়ে যেত, মানে কোনো প্রশ্ন করতে হতো না। তো এই যে প্রশ্নটা অর্জুন বলছে, প্রশ্নটা উৎপন্ন করছে কিন্তু ভগবান। এর মনে যে প্রশ্ন, এটা অর্জুনের প্রশ্ন নয়, কিন্তু
এটা ঈশ্বরই তাকে করাচ্ছে,
প্রশ্ন করাচ্ছে। কেন করাচ্ছে না, এই যে মীমাংসাটা, এই মীমাংসাটা, কারণ আমরা দেখব প্রত্যেকটা অধ্যায় মানে সাধন পথের এক একটা সিঁড়ি। এই যে গীতা, গীতাতে যে অষ্টাদশ অধ্যায় আছে, তার মানে 18টা পথ। এই 18টা পথের যে কোনো একটা পথ ধরেই আমরা তার কাছে পৌঁছাতে পারি।
চলা যায়, চলতে পারে।
তাই তিনি অর্জুনের মনে প্রশ্ন সৃষ্টি করছেন, সেই প্রশ্ন অর্জুন বলছেন এবং তিনি তার উত্তর দিচ্ছেন। তাহলে আজকে আমাদের এই অধ্যায়ের মূল প্রশ্ন হচ্ছে কর্মযোগ এবং কর্ম সন্ন্যাস যোগ, এই দুয়ের মধ্যে কোনটি শ্রেষ্ঠ?
সন্ন্যাস কে বলে
শ্রী ভগবানুবাচ কি বলছেন? সন্ন্যাস কর্মযোগশ্চ নিঃশ্রেয়স করবুভৌ তয়স্তু কর্মসন্ন্যাসং কর্মযোগ বিশিষ্যতে। ভগবান বললেন, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কর্মসন্ন্যাস এবং কর্মযোগ উভয়ই কল্যাণকর, কিন্তু কর্মসন্ন্যাস অপেক্ষা কর্মযোগ সুগম হওয়াই শ্রেষ্ঠ। তাহলে তিনি প্রথমে বললেন যে দুটোই কল্যাণকর, তারপরে তিনি বললেন কর্মযোগকে তিনি সুগম বললেন, মানে যে কেউ এই কর্মযোগ অনুশীলন করতে পারে, কর্মসন্ন্যাস তার থেকে একটু কঠিন।
মানে ভালো পারে।
তারপর কি বলছেন আমরা দেখি। তারপরে বলছেন জ্ঞেয়স নিত্য সন্ন্যাসী য ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি নির্দ্বন্দ্ব হি মহাবাহ সুখং বন্ধাৎ প্রমুচ্যতে। এবারে এইখানে ভগবান একটা কথা বলেছেন, সেই কথাটা হচ্ছে নিত্য সন্ন্যাস। এখন আমাদের এই যে কনসেপ্ট আছে যে গেরুয়া পড়লেই সে সন্ন্যাসী, আর যারা গেরুয়া পরেনি গৃহে আছে তারা গৃহস্থ, এই জায়গাটায় ভগবান একটা যেন প্রশ্নচিহ্ন দেখিয়ে দিচ্ছে। তুমি কোন অবস্থায় আছো সেটা বড় কথা নয়, বা তুমি কোন পোশাক পরে আছো এটা বড় কথা নয়। এখানে তিনি নিত্য সন্ন্যাসের সংজ্ঞা দিচ্ছে যে কাকে নিত্য সন্ন্যাস অবস্থা বলে। নিত্য সন্ন্যাস হচ্ছে একটা অবস্থা, একটা ফেজ। সেই ফেজটা কিসের অবস্থা না মনের অবস্থা। কেউ গেরুয়া সন্ন্যাস নিয়েছে, কিন্তু যদি তার মানসিক অবস্থা সেই নিত্য সন্ন্যাসে না যায় তাহলে সে সন্ন্যাসী হয়েও কিন্তু গৃহী।
গেরুয়া পরেও সন্ন্যাস হতে পারে, তাহলে সে সন্ন্যাস নয়,
আবার কেউ হয়তো গৃহী, তাই সে হয়তো গেরুয়া ধারণ করেনি, কিন্তু তার মানসিক অবস্থা যদি ওই নিত্য সন্ন্যাস অবস্থায় যায় তাহলে সে কিন্তু গৃহে থেকেও সন্ন্যাসী।
সন্ন্যাসী।
এটা হচ্ছে ভাইটাল পয়েন্ট। গীতার এই অংশটা আমাদেরকে বুঝতে হবে যে নিত্য সন্ন্যাস ব্যাপারটা কি। নিত্য সন্ন্যাস বলতে কি বলছেন? তিনি বলছেন হে অর্জুন, যিনি কারো প্রতি দ্বেষ করেন না, কোনো কিছু আকাঙ্ক্ষা করেন না, সেই নিষ্কাম কর্মযোগীকে নিত্য সন্ন্যাসী বলিয়া জানিবে। তাহলে কারো প্রতি তার কোনো দ্বেষ নেই,
আর কারো তার।
কোনো কিছু আকাঙ্ক্ষা নেই। যদি কারো মানসিক অবস্থা এই স্তরে চলে যায় তাহলে সেই কর্মযোগীকে তিনি বলছেন নিত্য সন্ন্যাসী।
সন্ন্যাস।
তাহলে এই